লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসো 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 আসো, তোমরা আসো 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 আসো। পুলিশ ছাত্রলীগদেরকে নিয়ে হুড়স্থুল আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে প্রচন্ড পরিমাণ মারতেছে। আমাদেরকে সেনাবাহিনীরা সুন্দর মতো বুঝিয়ে বসাইছিল, আমরা ওনাদের কথা শুনছি। ওনারা থাকা অবস্থাতে ছাত্রলীগের পোলাপাইনরা বাঘগুলোর উপর থেকে আমাদেরকে ননস্টপ পরিমাণ ফায়ার করছে আর পাথর দিয়ে মারছে।
না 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 না, আমি ডাবলিং করি না। আজকে হচ্ছে 5 তারিখ, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা সবাই বেরিয়েছি আনন্দ মিছিল করতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, মূর্তি ভাঙতেছে, চলো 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 চলো। বড়পুল যাবো আগে, বড়পুল আগে। আচ্ছা দেখে আসি। আছে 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 আছে। না না সমস্যা নাই, আমি এমনি ব্লগ করি, ব্লগ বানাতেছি আজকে। আমার ভাই, আমার তেল নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটা বিজয় দিচ্ছে, প্রত্যেকটা বিজয়ের পর বৃষ্টি দান করছে। দেখেন বৃষ্টি পড়তেছে, এই যে বৃষ্টি, বৃষ্টি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি বৃষ্টি,
আল্লাহু আকবার।
চয়ন, আমি আসছি বড়পুল মোড়ে। সো এখানে আমাদের বঙ্গবন্ধু সাহেবের একটা বিশাল মূর্তি আছে, এটা ভাঙতেছে সবাই। আল্লাহ, সি the crowd, ক্রাউডের অভাব নাই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মানুষ আর মানুষ, মানে প্রুভেন, অ্যাগেন প্রুভেন। আল্লাহ প্রত্যেকটা ফেরাউনকে ধ্বংস করে দেয়, আল্লাহ প্রত্যেকটা ফেরাউনকে ধ্বংস করে দেয়। আহা বঙ্গবন্ধু সাহেব, আহা শেখ হাসিনা দাইয়ে জুতার মালা, জুতার মালা, জুতার মালা। খুশিতে মিষ্টি খাওয়াতে, মিষ্টি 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 বিতরণ হচ্ছে, মিষ্টি মিষ্টি মিষ্টি। হ্যাঁ যাবি না।
আল্লাহ পতন করে, পতন করে, এটা শিক্ষা, ফেরাউন থেকে শিক্ষা সবার।
এই সামনের দিকে সরে যাইও।
হ্যাঁ, সামনে থেকে সরে যাও, পড়বে এটা, এটা মরে গিয়েও মারি ফেলবে মানুষ। বঙ্গবন্ধুকে পাথর মারতে গিয়ে পিছন থেকে একটা পাথরই বেচার গায়ে লাগছে। না না না, জাতির পিতা শুধুমাত্র ইব্রাহিম, জাতির পিতা শুধুমাত্র ইব্রাহিম, জাতির জুতা। Nice nice. এই পেট্রোল, পেট্রোল না পানি, কেরোসিন কেরোসিন কেরোসিন, তারা দিব কেরোসিন কেরোসিন। আরে আজকে 5 তারিখ, আজকে 5 তারিখ 4:10। Victory of the victory.
এই ওইটা করে দিবি গলায়, ওইখানে দেখ, হাতে দেখ।
নিচে থেকে মানুষ সরাতে হবে, নিচে থেকে মানুষ সরাতে হবে। পানি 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 পানি, সরি সরি, পেট্রোল না, পানি পানি। শুনছিলাম বঙ্গবন্ধু মরে যাওয়া নাকি মিষ্টি খাওয়াইছে, আজকে দেখছি পানিও খাওয়াইতেছে। শেখ হাসিনা মরে গেলে আরো খুশি হবো, আরো খুশি।
কি কি হাতটা টান দিচ্ছে, হাতটা টান দিচ্ছে, এখন হাতটা টান দিচ্ছে। সাহেব এক মিনিট, হাত টান দিচ্ছে, বুঝি নাই? আচ্ছা পতাকা, পতাকা দেখছি, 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 পতাকা দেখছি। পিছনে বিশাল একটা ফ্ল্যাগ, বিশাল বিশাল। এ মানুষ সরো, মানুষ সরো, মানুষ সরো, মানুষ সরো, মানুষ সরো, এ মানুষ সরো, মানুষ সরো, মানুষ সরো, এ খালি করো, খালি করো, খালি করেন, খালি করেন, খালি করেন। সেরা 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 সেরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে বাইকার্সরা মিষ্টি খাওয়াইতেছে, সাবাস, এই যে মিষ্টি খাওয়াইতেছে সবাই, মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি। এখন একটা খাওয়া, শেখ হাসিনা মনে গেলে আরেকটা খাবো ইনশাআল্লাহ।
এটা গুরুত্বপূর্ণ কথা, এটা গুরুত্বপূর্ণ কথা। আগামী দিনে যে সরকার ব্যবস্থা হবে, সেই সরকার ব্যবস্থায়, অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থায় কোন নাস্তিক মুরতাদ দালালদের কোনো ঠাঁই হবে না। যদি আগামী দিনের সরকার ব্যবস্থায়, অ্যাম্বুলেন্স ছেড়ে দিন, অ্যাম্বুলেন্স ছেড়ে দিন। আগামী দিনের সরকার ব্যবস্থায় যদি কোন স্বৈরাচারী অথবা কোন নাস্তিক মুরতাদকে জায়গা দেওয়া হয় এবং ইসলামপন্থীদের সাথে যদি সমন্বয় করা না হয়, আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে দেবো। এবং আরেকটা কথা আমি বলবো আপনাদেরকে, অনেকে জিজ্ঞেস করছে এইটা কি খেলাফতের বিপ্লব, শরীয়তের বিপ্লব? আমি আপনাদেরকে বলতে চাই, এখনো বাংলাদেশ সমগ্র জনগণ শরীয়ত এখনো বুঝতেছে না।
না না, শরীয়তের বিপ্লব না, বিপ্লব না, রাইট রাইট রাইট।
বাংলাদেশের এখন সমস্ত নারী পুরুষ স্টুডেন্ট, আমরা সাধারণ জনগণ, কৃষক সমাজ, খেলাফত, শরীয়ত, ইসলামের আইন বোঝাতে সময় লাগবে। আমরা আগামী দিনে এমন এক সরকার চাই যে সরকার পুরোপুরি ইসলামিক হবে সেটা আমরা মনে করি না, কিন্তু সেই সরকার তাগুত সরকার হোক, কিন্তু অন্তত আবু তালেবের অবস্থানে থাকতে হবে। সরকার সেকুলার পন্থা নীতি অবলম্বন করলে করুক, জুলুম করা চলবে না, কথায় কথায় জঙ্গি বলা চলবে না।
সন্ত্রাসী বলা চলবে না, পকেট চলবে না, সাবধান করে দিচ্ছি আমি। আমরা আগামী যে সরকার আসবে সেই সরকারকে আমরা বলছি না যে তোমরা চোরের হাত কাটো, পেনাল্টি বিচারের বাস্তবায়ন করো, হ্যাঁ এই মুহূর্তে সুদভিত্তিক ব্যাংক বন্ধ করে দাও। এটা করলে আমরা জানি সেটা মতো সম্ভব নয়। শুধু একটাই ডিমান্ড থাকবে, our demand is only one হবে, আগামী সরকার কোনো জুলুম করতে পারবে না, ইসলামের আতঙ্ক তৈরি করতে পারবে না। টেকনাফ থেকে তেতুলিয়া ইসলামের জাস্টিস দিতে হবে। আমরা প্রকাশ্যে আল্লাহ দিনের কথা বলবো, কথা বলবো, কথা বলবো, শরীয়তের কথা বলবো, ইসলামী বিচার ব্যবস্থার কথা বলবো, বিচার কথা বলবো, বাইতুল মুকাদ্দাস বিচার কথা বলবো, এবং সমস্ত মুসলিম ভূখণ্ড, মুসলিম অধিকৃত ভূখণ্ড উদ্ধারের কথা বলবো, কথা বলবো। আমরা দাওয়াত দিব, আমরা কোনো সশস্ত্র কার্যক্রমে কেউ কোনো লিপ্ত থাকবো না। আমরা বাংলাদেশে আমরা শরীয়তের কথা বললে, আমরা যদি কোরআনের শাসনের কথা বলি দাওয়াত দিই, আগামী দিনের অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে যেন সেখানে জঙ্গি জঙ্গি জিকির তুলতে না পারে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আগামী দিনে যারা এই জঙ্গি জঙ্গি বলবে তাদের দালাল দালাল হিসেবে চিহ্নিত করা হবে। আজকে আমরা
কালকে এই জায়গাটা রণক্ষেত্র ছিল, আর আজকে আল্লাহ বিজয় দিছে। মাঝখানে আমরা একটু ঘুরতে গেছিলাম, ওই যে যেখানে এখানে গেলাম আর কি, তো এসে দেখি বঙ্গবন্ধুর কলা নাই, ওই যে কলা ফালানোটা দেখতে পারি না, ইতিহাসে সাক্ষী হতে পারলাম না। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আজকে রংধনু দিছে, এই যে রংধনু।
আসছিল তো ভাই, আবার গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 6:24, 5 তারিখ, the victory day and rainbow. এই এই জাস্ট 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 রেখে দাও। বিজয় উল্লাস, বিজয় উল্লাস। যাক, আজকে দেশ আল্লাহর রহমতে স্বাধীন হইলো। এখনো হচ্ছে 5 তারিখ, আজকে 5 তারিখ এই আর কি। যাক, অগস্ট মাস আসবে না বলছিলাম, এসে গেছে অগস্ট মাস। দাবি পূরণ হয়েছে স্টুডেন্টদের, বাংলাদেশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ স্বাধীনতা রক্ষা করুক, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, এই আর কি। আল্লাহ হাফেজ। অনেকদিন পর একটা ব্লগ করতেছি, অনেকদিন পর। আল্লাহ হাফেজ।